তো রাধে রাধে বন্ধুরা, তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে এসে হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছ, যে দিদি বাড়ি এসেছিলাম, দিদি বাড়ি এসে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তোরা দেখা যাচ্ছে একটা নতুন বাইক, আমরা নতুন বলতে পুরোনো বাইক, রাস্তায় যাচ্ছি, যেতে যেতে তোমার খুব রিস্কে ভিডিও করা হচ্ছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ভিডিও করে তো দেখা যায় কত দূর যাওয়া যায় না, এই রাস্তাটা যাচ্ছে, এটা যেতে যেতে কত সুন্দর রাস্তাটা। ভিডিওটা প্রবলেম হচ্ছে বুঝতে পারছি, রাস্তা একা তো এতটা হচ্ছে কী বলে অতটা এ হচ্ছে না, কিন্তু রিস্কে ভিডিও করা হচ্ছে বেকার, অত রিস্ক নিয়ে ভিডিও করা আমার উচিত হচ্ছে না ওটা, কেননা কী বলে ওইটা অনেক রিস্ক, কেন পুলিশ ফুলিশ এলে হচ্ছে তোমার ফাইন করতে হলে অতটা রিস্ক নিয়ে করা উচিত নয়।
गजब बेइज्जती है।
তো আমরা চলে আসছি আমাদের বাড়ির সামনে কাছাকাছি চলে আসছি। তো আমি পুরোটা স্পিড করতে পারছি না, কেননা দেখতে বুঝতে দিতে পারছি না, অতটা রাস্তা আমার উচিত নয়। তো যতটুকু পারছি আমি তোমাদের মাঝেই শেয়ার করছি, কেননা চলো এই রাস্তাটা কত সুন্দর।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने
তো এই ঢালটা দিকে নেমেই খানিকটা ডান দিকে যেয়ে আমি ওখান থেকেই হচ্ছে ভিডিওটা বন্ধ করবো, কেননা দেখাবে, কেননা পরের ভিডিও নতুন কালকে বাড়ির সামনে চলে আসবো আমি।
अच्छा, ठीक है।
বাড়ির সামনে চলে আসছি, দেখতে তো যাওয়া যাক। তো চলে আসলাম, এটা কালকের ভিডিও, চলো এটা দেখা যাচ্ছে নতুন ভিডিও। এটা আজকে গরমটাও ভালো হয়েছে, কেননা গরমটা অত্যন্ত পড়েছে। হচ্ছে মাঠে আসছিলাম, কেননা মাঠে জল দেওয়া হচ্ছে, এটা মাঠে জল দেওয়া হয়ে গেলে তো খানিকক্ষণ বাকি আছে, খানিকক্ষণ বাকি হয়ে আছে, আর মাঠে জল দেওয়া হয়ে গেলে আবার বাড়ি চলে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের এখানে পাইপ মেলা আছে। তো এই মাঠে খানিকক্ষণ বাকি আছে, সামনে জল হয়ে গেছে, আর খানিকটা জল দিয়ে হয়ে গেলে তো আমরা চলে যাব। তো চলো দেখা যাচ্ছে তোমাদের একটা নতুন ভিডিও আর একটা আছে, দেখাচ্ছি চলো কতটা কখন পর্যন্ত পাইপ মেলা আছে। তো দেখো বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে তার মাঝে একটা তোমাদের বলে দিই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করতে ভুলবেন না। তো তোমরা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা তোমাদের কেমন আছো?
आराम से लेने का।
খুবই ভালো আছি।
हाँ।
তোমরা কেননা ছোটো ছোটো গাছে ধানের শীষ ফুলে গেছে, তোমাদের কাদের কাদের এরকম হয়েছে একটু কমেন্ট করবে। তো এখন কী বলে গাছ অত বড় হয়নি, ছোটো ছোটো গাছে সব শীষ ফুলে যাচ্ছে ধানের। তো কেউ যদি জেনে থাকে একটু কমেন্ট করবে এরকম কার কার হয়েছে। তো রোদ দেওয়া যে অত্যন্ত রোদ, কেননা এরপর যে বলেছিলাম যে জলের কথা, এখানে অবধি জল পড়ছে, এখানে খানিকটা জল হয়ে গেলেই হয়ে যাবে। তো বুঝতে পারছো তো বন্ধুরা কেমন আমরা হচ্ছে একটু মাঠে আসছিলাম। তো তোমরা যে দেখো যে বলছিলাম যে নতুন ভিডিও, এইটার কথা বলছিলাম আমি। এই দেখো একটা machine টেলাতেও চলে, আর হচ্ছে এটা গ্যাসেই চলে, গ্যাস যে বেশিরভাগ আমাদের গ্যাসেই চালাই, এটা গ্যাসের মেশিন চলছে।
No, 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 no.
এটা কাদা এরকম। চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, তোমরা কেমন হয়েছে কমেন্ট করে বলতে ভুলবেন না।